সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রাস্তা। মেন রোড থেকে 30-40 সেকেন্ড হাঁটলেই এই রাস্তা দিয়েই এই জমিটির অবস্থান। এখানে মোট 10 শতাংশ জমি রয়েছে, অর্থাৎ 5 ঘন্টা জমি রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার জেলার কক্সবাজার শহরের নিকটবর্তী এলাকায়, কক্সবাজার শহর থেকে সামান্য দূরত্বেই কম দামে, সস্তায়, কম মূল্যে নিরিবিলি মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য এখানে 10 শতাংশ জমি অর্থাৎ 5 ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, জমিটির সামনে প্রায় 10 ফুটের রাস্তা রয়েছে, কাঁচা রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মেন রোডের দূরত্ব মাত্র 30-40 সেকেন্ড, অর্থাৎ মেন রোড থেকে 30-40 সেকেন্ড হাঁটলেই, এই রাস্তা দিয়ে হাঁটলেই এই জমিটির অবস্থান। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, একদম লাল জমি, এখনই বাড়ি করার উপযোগী। দেখুন আপনারা, জমিটির আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলা বিল্ডিং, অনেকগুলো স্থাপনা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এই 10 শতাংশ জমি বিক্রি করা হবে। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র 6 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে ঘন্টা প্রতি 12 লক্ষ টাকা। দেখুন আপনারা, আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার উপজেলার বিভিন্ন লোকেশনে, বিভিন্ন স্থানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি রয়েছে। কক্সবাজার জেলার যে কোনো লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।